শরীরে ভিটামিন সি কেন দরকার? ভিটামিন সি এর কার্যক্ষমতা বলে শেষ করা যাবে না। ক্যান্সারের ঝুঁকি কমাতে, চোখের সমস্যা কাটাতেও এর বহুল ব্যবহার করা হয়। এই উপাদানটি অ্যান্টিঅক্সিডেন্ট একটি পদার্থ যা কোষকে ফ্রি রেডিকেলের বিরুদ্ধে রক্ষা করে। ফ্রি রেডিকেল আমাদের অস্থির অণু যা কোষের ক্ষতি করতে পারে। এই কোষের ক্ষতি অ্যালঝেইমার রোগ, ক্যান্সার এবং হৃদরোগের মতো রোগের কারণ হতে পারে। ভিটামিন সি শরীরকে প্রোটিন বিপাক এবং আয়রন শোষণ করতে সাহায্য করে। ভিটামিন সি এর উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষকে রক্ষা করে, ত্বক ও চুলকে রাখে স্বাস্থ্যকর ও প্রাণবন্ত, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, চোখের ছানি প্রতিরোধে সহায়তা করে, ডায়াবেটিস রোগীদের রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এই ভিটামিন সি, যার নাম হচ্ছে ceevit। এই ceevit তৈরি করেছে স্কয়ার কোম্পানি। এর পাওয়ার হচ্ছে আড়াইশো এমজি। এই সিভিটের দাম হচ্ছে দুই টাকা, প্রতি পিসের দাম হচ্ছে দুই টাকা, এক পাতার দাম হচ্ছে বিশ টাকা। টপ কোম্পানির একটা টপ প্রোডাক্ট হচ্ছে ceevit, স্কোয়ারের একটা টপ ওষুধ হচ্ছে ceevit, এবং কি এটা সবার পরিচিত একটা ওষুধ ceevit। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইটা, রাত্রে একটা, সকালে একটা। যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন, কারণ চিকিৎসক আপনার বয়স এবং লিঙ্গ, ওজন এগুলা দেখে নির্ধারণ করবে আপনার মাত্রা। কারণ অতিরিক্ত ওষুধ খেলে ভালো চেয়ে খারাপই বেশি হয়। সেজন্য যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে তারপরে গ্রহণ করবেন। ceevit এমন কোনো মানুষ নাই যার নাম জানে না। সচরাচর নিয়ে বাচ্চাদেরকে ceevit খাওয়াইতেছে, কারণ অতিরিক্ত ceevit খেলে অনেক সমস্যা দেখা দিতে পারে, যেমন পায়খানা কষা হতে পারে এমনকি নরমও হতে পারে। সেজন্য আন্তাজি ceevit না খাওয়াইয়া একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে আপনার বাচ্চাকে এবং আপনি নিজেও গ্রহণ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।